আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ইউটিউব কমেন্টের রিপ্লাই ভিডিও দিবেন। মনে করেন আপনার ইউটিউব ভিডিওতে কেউ কমেন্ট করেছিল, কমেন্টের মাধ্যমে তিনি কিছু জানতে চান, আপনি চাইলে এই কমেন্টের উত্তরটা কমেন্ট রিপ্লাই ভিডিওর মাধ্যমে দিতে পারেন। এই কমেন্ট রিপ্লাই ভিডিওটা শর্ট ভিডিও আকারে আপলোড করতে হবে। সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখিয়ে দিব, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আপনি কি করবেন, ইউটিউবে চলে আসবেন। ইউটিউব আসার পর আপনি নিচে লোগো আছে, লোগোতে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে আবারও সেম আপনার চ্যানেলে প্রবেশ করবেন, ভিউ চ্যানেলে। এখানে আসার পর আপনি কি করবেন, ভিডিও অপশনটাতে ক্লিক করে দিবেন। আপনি আগে থেকে ঠিক করে নেবেন আপনি কোন ভিডিওর কমেন্টের আপনি রিপ্লাই ভিডিও দিবেন, আপনি ওই ভিডিওতে চলে আসবেন। তো আমি মনে করেন এখানে প্রথম যে ভিডিওটা আছে এটাতে একটা কমেন্ট আছে, এটা রিপ্লাই দিব। ভিডিওতে ক্লিক করার পর আপনি এরপরে দেখবেন নিচের দিকে একটা অপশন আছে কমেন্টস, আপনি এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর আপনার এখানে সমস্ত কমেন্টগুলো এখানে দেখাবে। এখন আপনি এখান থেকে যে কমেন্টটা রিপ্লাই ভিডিও করবেন ওইটাতে ক্লিক করবেন। তো দেখুন আমি এটাতে কমেন্ট রিপ্লাই ভিডিও করব। এখানে লাভের পাশে একটা চিহ্ন আছে, এটা হচ্ছে কমেন্ট রিপ্লাই ভিডিও, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরপর আপনি কি করবেন, পাশের দিকে দেখুন একটা ক্যামেরার মতো একটা চিহ্ন আছে, আপনি ওই ক্যামেরার চিহ্নতে ক্লিক করে দিবেন, ক্যামেরা অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্যামেরা আইকনে ক্লিক করার পর আপনার এখানে এরকম অপশন চলে আসবে, আপনি যে কমেন্টটা রিপ্লাই ভিডিও দিবেন ওই কমেন্টটা এখানে দেখা যাবে। এটা হচ্ছে পিছনের ক্যামেরা। আপনি যদি চান সামনের ক্যামেরা দিয়ে রিপ্লাই ভিডিও দেওয়ার জন্য আপনি সেটাও করতে পারবেন। এজন্য কি করবেন, আপনি দেখুন এখানে উপরের দিকে যে চিহ্নটা আছে এটাতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু ক্যামেরাতে আপনাকে দেখা যাবে। এখন আপনি এখানে যে কমেন্টটা করেছিল তার উত্তর আপনি এখানে বলে দিবেন।
এখন আপনি কি করবেন, শর্ট লেখার উপর যে বৃত্তটা আছে আপনি ওটাতে ট্যাপ করে ধরে রাখবেন। এখন আপনি এখানে যে কমেন্টটা করেছিল ওই কমেন্টের উত্তরটা আপনি এখানে বলে দেবেন। আপনি সর্বোচ্চ 15 সেকেন্ড পর্যন্ত করতে পারবেন। বলা শেষ হয়ে গেলে এরপর আপনি কি করবেন, ছেড়ে দিবেন, হাতটা ছেড়ে দিবেন। দেওয়ার পর টিক চিহ্নতে এখানে ক্লিক করে দিবেন। টিক চিহ্নতে ক্লিক করার পর এরপর আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি কমেন্টটা এখানে দেখবেন। এরপর আপনি কি করবেন, এটাকে নড়াচড়া করে হাত দিয়ে নড়াচড়া করে আপনি পজিশন মতো করে এক জায়গায় বসায় দিবেন। এরপর আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করে দিবেন। এখন আপনি এখানে শর্ট ভিডিও যেভাবে আপলোড করেন সেম প্রক্রিয়াটা আপনি এখানে পাবেন। সব কিছু বসানোর পর ঠিক করে দেওয়ার পর এরপর আপনি কি করবেন, আপলোড শর্টে ক্লিক করে দিলে এটা আপলোড হয়ে যাবে। এখন আপনার দর্শকরা এটার উত্তর পেয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক মাস্ট, এবং আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন পরবর্তী কোনো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।